দাঁত ব্যথা কেন হয় এবং দাঁত ব্যথার স্থায়ী সমাধান কি, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আমাদের এই দাদা, ওনার দাঁতের শিরশির এবং ব্যথা। তো দাঁত শিরশির ব্যথার জন্য উনি একটা ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক খায়, 2 দিন অ্যান্টিবায়োটিক খায়। তো দাদা যেটা হচ্ছে যে আমাদের পুরনো পেশেন্ট, প্রায় 20 বছর ধরে দাদার সাথে আমার পরিচয়, চেনা জানা, 20 বছর ধরে পরিচয়। তো উনি একদিন বা 2 দিন ওষুধ খাইছে, দেন আমার কাছে চলে আসছে। তো আসলে এই যে দাদা অ্যান্টিবায়োটিক খাইলো না, এই যে অ্যান্টিবায়োটিক খেলো, আমরা কিন্তু এই অ্যান্টিবায়োটিকটাই দিব। তো ফার্মেসি ম্যানের দেওয়া অ্যান্টিবায়োটিক আর আমাদের দেওয়া অ্যান্টিবায়োটিকের মধ্যে পার্থক্যটা কি? এটা ফার্মেসি ম্যান দিছে, আমিও এটাই দিব। পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে এটা, যেমন ওনার দাঁতে একটা গর্ত হয়েছে, আমরা দেখি এই যে ওনার দাঁতে একটা গর্ত হয়েছে, গর্ত হইয়া রক্তের মধ্যে পাল্প চেম্বারে ইনফেকশন হয়েছে। তো এই যে ইনফেকশনটা হইলো, এই যে পাল্প চেম্বারে ইনফেকশন ব্যাকটেরিয়া, তো ওনারা যেটা করে, ওনারা ব্যাকটেরিয়া মারে অ্যান্টিবায়োটিকের মাধ্যমে। আর আমরা কি করব, যেখানে ব্যাকটেরিয়া তৈরি হয় ওই তৈরি হওয়ার জায়গাটার মধ্যে চিকিৎসা করব। এখন যদি একটা জায়গায় ব্যাকটেরিয়া তৈরি হয়, ওই জায়গাটায় কাজ না করে আপনি শুধু ব্যাকটেরিয়া মারতাছেন আর তৈরি হচ্ছে, মারতাছেন আর তৈরি হয়েছে, আর যেই জায়গায় তৈরি হয়েছে জায়গাটা আমি সরাই দেবো, কোনটা ভালো? বাসাটা আমি সরাই দেবো, ওটা ভালো না?
ওটা ভালো।
তো দাদা যেহেতু 8 নাম্বার দাঁতটা ভাঙছে, ভাঙার পরে অনেক ফুড ডেব্রিজ বা খাদ্যকণা ঢুকে, কিন্তু দাদা ভাঙ্গা আছে, আপনি ফিল করেন দাঁতটা যে ভাঙ্গা আছে, এটা বুঝেন? বুঝেন না। আমি তুইলা দেখাই যেমন দাঁতটার মধ্যে ভাঙ্গা আছে, মানে দাদার দাঁত ভাঙ্গা আছে, দাদা কিন্তু বুঝতে পারে না। তো আমি দাঁতটা তুলে আপনাদের দেখাবো যে দাঁতটা ভাঙ্গা আছে,
জল শিশি করে।
তখন বুঝেন যে এই দাঁতটা শিরশির করলে দাদা বুঝে যে এই দাঁতটা আসলে ভাঙ্গা আছে, এটা বুঝে না। তো আমি দাঁতটা লাইভে তোলার পরে আপনাদেরকে বুঝাই দেবো যে আসলে এই কারণে দাঁতটা ব্যথা করে। তো এখন এই অ্যান্টিবায়োটিক খেলে ব্যথা কমবে, শিরশির কমবে, কিন্তু এটা কিন্তু স্থায়ীভাবে কমবে না, সাময়িক কমবে। আবার কিছুদিন পরে ওখানে খাবার জমবে, ব্যাকটেরিয়া জমবে, আবার ব্যথা হবে। এরকম দেখা যাবে আমরা এমনও রুগী পাই যে একটা দাঁত নিয়ে বুঝছেন 1-1.5 বছর পর্যন্ত ব্যথায় ভোগে, মানে ব্যথা হয়, কটা ওষুধ খায়, ভালো হয়ে যায়, আবার 6 মাস পরে ব্যথা হয়, আবার ওষুধ খায়, আবার 6 মাস পরে, মানে ওই ভালো হয়, কিন্তু 1-2 বছর ধরে সে কষ্টই পায়।
হ্যাঁ, আর
একটা সময় যে আর ব্যথা ভালো হয় না, মানে কোন ওষুধেই কাজ করে না, তখন এবার ডাক্তার কাছে যাই।
ঠান্ডা জল খাইছি, জল ধরে কে তখন গেছি।
হ্যাঁ, তো আপনি যদি স্থায়ীভাবে দাঁত ব্যথামুক্ত হতে চান, আপনি ডাক্তারের কাছে যাবেন, সঠিক চিকিৎসা নেবেন, অ্যান্টিবায়োটিক খেয়ে মানে একবারে আপনি আজীবনের জন্য ভালো হয়ে যাবেন। মানে আজীবনের জন্য যদি ভালো হতে চান দাঁত ব্যথা থেকে, অবশ্যই একজন ডাক্তারের কাছে যাবেন, আপনার দাঁতটা কেন ব্যথা করে সেটার চিকিৎসা করবেন, তাহলে আপনি আজীবনের জন্য অন্তত যেই দাঁতটার সমস্যা এটার ব্যথা ভালো হবে। আর যদি আপনি ডাক্তার না দেখে ফার্মেসিতে গিয়ে ওষুধ খান, এক সপ্তাহ ওষুধ খাবেন, 1 মাস 2 মাস ভালো থাকবেন, আবার ব্যথার ওষুধ খাবেন, আবার ভালো হবেন, একসময় দাঁতটা ভাঙিয়া পড়ে যাবো, নষ্ট হয়ে যাবো। তো সেজন্য আপনি যদি একবারই ভালো হইতে চান, দাঁতের ডাক্তারের কাছে যাবেন, সমস্যা কি সমস্যা অনুযায়ী চিকিৎসা করবেন, তাহলে আপনি একবারই ভালো হয়ে যাবেন। আমরা ওষুধ এটাই দিব, কিন্তু আমরা দিব কি, ওনার যে ভাঙ্গা দাঁতটা আছে, যে দাঁতটা আসলে অপ্রয়োজনীয়, এই দাঁতটা কোনো কাজের না, এই দাঁতটা ফেলে দিব, ফেলে দিয়ে অ্যান্টিবায়োটিক দিব, 7 দিনের একটা কোর্স দিব, উনি একদম পার্মানেন্ট ভালো হয়ে যাবে। আর আমরা যদি একটা ভাঙ্গা দাঁত মুখের মধ্যে রাখি, দিদি, একটা কথা হলো, একটা ভাঙা দাঁত যদি মুখের মধ্যে রাখি, ওই ভাঙা দাঁতটা কিন্তু পাশের দাঁতটা আবার নষ্ট করে। ধরেন আপনার এখানে একটা মরিচা আছে, এটার পাশে যদি একটা জিনিস রাখেন, ওটাও কিন্তু মরিচা ধরবো লাইগা থাকলে। তো আমাদের দাঁত কিন্তু একটার সাথে একটা লাগানো। তো এখানে যদি ব্যাকটেরিয়া জমে, খাবার জমে, ময়লা জমে, এটাও কি করে পাশের দাঁতটারে নষ্ট করে, হয়তো 1 বছর, 2 বছর, 3 বছর। তাহলে আপনি ওষুধ খাইলেন আর ওখানে কিন্তু ময়লা জমতেছে, ব্যাকটেরিয়া রয়ে গেল, তাহলে পাশের দাঁতটা কি করবে? নষ্ট করবে। সেজন্য আমার যে দাঁতটা নষ্ট আছে, যদি ফালানোর হয় আমি ফালাই দিব, যদি চিকিৎসা করার হয় চিকিৎসা করব। তাহলে আপনার ওই দাঁতটাও আমার পার্মানেন্ট ভালো হইলো, পাশের দাঁতটাও সেফ হয়ে গেল। আমরা যেন ভুলক্রমে বারবার ব্যথা হইলে ব্যথার ওষুধ না খাই, অ্যান্টিবায়োটিক না খাই, এটা কিন্তু আসলে সঠিক চিকিৎসা না, এটা হলো সাময়িক ব্যথা কমানো। কিন্তু আমার রোগ যেখানে সেখানে কাজ করতে হইব। তো আমরা ওনার একটা আক্কেল দাঁত আছে, এটা ফেলে দিয়ে ওনারে পার্মানেন্টলি ভালো করে দিব। তো আসলে দাঁতের পার্মানেন্ট ভালো হওয়ার জন্য ওষুধ না, চিকিৎসা করতে হবে। চিকিৎসা করার পরে গিয়ে আপনি ওষুধ খাবেন, দেন স্থায়ী ভালো হবেন। আর যদি চিকিৎসা ছাড়া ওষুধ খান, আপনি 6 মাস, 1 বছর, প্রায় 1 সপ্তাহ পর পর ওষুধ খেতেই থাকবেন। এই অ্যান্টিবায়োটিক আর ব্যথার ওষুধ বেশি খেলে অনেক সাইড এফেক্ট। তো সুতরাং আপনারা একবারে ভালো হইতে চাইলে ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন। সঠিক চিকিৎসা হলে আপনি একবারই ভালো হয়ে যাবেন। যেমন দাঁতের বদির আমরা দাঁতের চিকিৎসা করছি প্রায় 10 বছর আগে, কি এর মধ্যে আর আপনার কোনো সমস্যা হয়েছে? এর মধ্যে কোনো সমস্যা নেই। দাদার একটা দাঁত আমি চিকিৎসা করছি 2 বছর আগে, দাদা 2 বছরের মধ্যে আর কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা নাই। তাহলে স্থায়ী চিকিৎসা পাইতে হলে আপনি ওষুধ না, ডাক্তারের কাছে যাবেন, আপনার যে সমস্যা, সমস্যা অনুযায়ী চিকিৎসা করবেন, তাহলে আপনি পার্মানেন্টলি ভালো হবেন। তা আমরা দাদার দাঁতটা ফেলবো। যারা দাঁত ফেলতে ভয় পান, দাঁতের চিকিৎসায় ভয় পান, তাদের জন্য এই লাইভটা, যে দাঁতের চিকিৎসা করতে বা দাঁত ফেলতে ভয়ের কিছু নাই, আপনারা দেখুন। এবং তাদের দাঁতটা ব্যথা হওয়ার কারণটাও আমরা আজকে দেখাবো। হ্যাঁ দাদা, আমরা দাঁতের রোগ যদি কারণ নির্ণয় করে চিকিৎসা করি, 1 থেকে 2 দিনের মধ্যে স্থায়ীভাবে ভালো হওয়া সম্ভব এবং ওই দাঁতে পুনরায় আপনার ব্যথা হবে না যদি আপনি সঠিক চিকিৎসা পান। তো আমরা সঠিকভাবে রোগ নির্ণয় করে ডায়াগনোস করে চিকিৎসা দেই, যার ফলে একবার চিকিৎসা করলে আর ওই দাঁতে অন্তত আপনি সেকেন্ড টাইম আর কোনো সমস্যায় ভুগবেন না। কিন্তু আপনি যদি দাঁতের চিকিৎসা না করে শুধুমাত্র ওষুধ খান ফার্মেসিতে গিয়া, তাহলে আপনি একই দাঁতের সমস্যা বারবার কষ্ট পাবেন। বেবি নিডল বেবি রেডি করছো? টিপ তো কই, এটা কি এখন তো বড় করে।
আমরা আজকে আরেকজন পেশেন্ট আপনাদের সাথে দেখাবো, সেটা হচ্ছে যে ওনার আমি 4 বছর আগে দাঁতের চিকিৎসা করছিলাম। তো আমরা জানবো যে 4 বছরের মধ্যে ওনার আর কোনো প্রবলেম হয়েছিল কিনা, কোনো ওষুধ খাওয়া লাগছিল কিনা, আমরা এই জিনিসটা জানবো। উনি কি একবারে ভালো হয়েছে না পরে বারবার ওষুধ খাওয়া লাগছে। যেমন আমাদের অনেক পেশেন্টরা কি করে, ওই 1 সপ্তাহ পর, 15 দিন পর, 1 মাস পর দাঁতের ব্যথার ওষুধ খায়, ভালো হয়, আবার 1 মাস 2 মাস পরে দাঁতের ব্যথার ওষুধ খায়, দাঁত ভালো হয়, একসময় কিন্তু দাঁত ভাঙা পড়ে যায়, নষ্ট হয়ে যায়।
টুথপেস্টের কথা ভালো।
টুথপেস্ট হচ্ছে আপনার, আমি আমাদের এর আগের লাইভেও বলছি, এখনো বলতেছি, টুথপেস্ট হচ্ছে আপনার বাংলাদেশে যতগুলো ভালো ব্র্যান্ড আছে, ভালো ব্র্যান্ডের একটা পেস্ট আপনি কিনবেন, ওই পেস্টটা শেষ হওয়ার পরে আরেকটা পেস্ট কিনবেন, ওই পেস্টটা শেষ হওয়ার পরে আরেকটা পেস্ট কিনবেন। একই পেস্ট আপনি বারবার ব্যবহার করবেন না, পেস্ট এর ব্র্যান্ড চেঞ্জ করে করে করবেন। যেমন আমাদের বাংলাদেশে ক্লোজ আপ আছে, পেপসোডেন্ট আছে, মেডিপ্লাস আছে, এই ধরনের যে ভালো ব্র্যান্ডগুলো আছে, আপনি একটা শেষ হলে আরেকটা করবেন, আরেকটা শেষ হলে আরেকটা করবেন, ব্র্যান্ড চেঞ্জ করে করে করবেন। আর ব্রাশ অবশ্যই সফট এবং নরম ব্রাশ ইউজ করবেন। আমরা একটু দেখবো, আঙ্কেলের একটা মতামত নিব। আচ্ছা আঙ্কেল, এদিকে আসো। আপনার এই 4-5 বছর আগে কয়টা দাঁতের চিকিৎসা করা হয়েছিল?
চারটা।
4টা দাঁতের চিকিৎসা করেছিল। তো এই 4টা দাঁত কি 4 বছরের মধ্যে আর কোনো সমস্যা হয়েছিল? আর কোনো সমস্যা হয় নাই। এই যে আমরা একবারই ওষুধ খাওয়াইছি 4 বছর আগে, এবং 4 বছরের মধ্যে ইনশাল্লাহ ওনার দাঁতে আর কোনো সমস্যা হয় নাই। অনেকে আছে কি করে জানেন আঙ্কেল, যেমন দাঁত ব্যথা হয়েছে না, গিয়ে ফার্মেসিতে ওষুধ খায়, তো 10-15 দিন বা 1 মাস ভালো থাকে, আবার গিয়ে ফার্মেসি থেকে ওষুধ খায়। এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন না। পার্মানেন্ট সলিউশনের জন্য কি করতে হবে, একজন ডাক্তারের কাছে যাইতে হবে, গিয়ে একটা পার্মানেন্ট সলিউশন খুঁজতে হবে। এখন ধরেন আপনার দাঁতে একটা গর্ত হয়েছে, আপনি যদি গর্তের চিকিৎসাটা না করে খালি ওষুধ খান, আর ওখানে যদি 2 দিন পর পর ময়লা জমে, তাহলে কি আপনি পার্মানেন্ট ভালো হবেন? পার্মানেন্ট ভালো হওয়ার কোনো সুযোগ নাই। তা আঙ্কেলে আমরা 4-5টা দাঁতে 5টা দাঁতে চিকিৎসা করছিলাম, 4 বছর ভালো আছে, এখন আবার 5-7টা দাঁতের সমস্যা আছে, আমরা চিকিৎসা করব। আর আঙ্কেল যদি একটা বলতেন, আমরা কি দাঁতের চিকিৎসাগুলো বছরে একবার চেক করে করব, না ব্যথা হইলে ডাক্তারের কাছে যাবো, কোনটা করা ভালো?
ব্যথা হইলে তো ডাক্তারের কাছে আসা উচিত, প্রয়োজন। তারপর বছরে একবার চেক করলে তারগুলো ভালো থাকে।
উত্তম, উত্তম, ব্যথা হওয়ার চান্সগুলো কম থাকে, চিকিৎসা খরচগুলো কম হয়। ওকে, আসুন দেখি। হ্যাঁ, কি সমস্যা দাঁতের? দাঁতের তো অনেক ধরনের সমস্যা, দাঁতের অনেক ধরনের সমস্যা, কি ধরনের সমস্যা?
আপনারা যদি স্পেসিফিকলি প্রশ্ন করেন যে আপনার দাঁতের সমস্যা কি সমস্যা, বা আপনি যদি কোনো স্পেসিফিক বিষয়ে জানতে চান, স্পেসিফিক বিষয়টা উল্লেখ করে আমার প্রশ্ন করেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
পিসিতে নাকি যাইতে বলছে ডাক্তার।
আপনি আপনার দাঁতে যে কোনো সমস্যা আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঢাকা ডেন্টাল সার্জারী দন্তরোগ বিশেষজ্ঞ সার্জন দ্বারা পরিচালিত। আমাদের দীর্ঘ 25 বছর অভিজ্ঞতা। আপনার দাঁতের এবং মাড়ির যে কোনো সমস্যা আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ডেন্টাল সার্জারী, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। এটা যাত্রাবাড়ি থেকেও আসা যায়, জুরাইন থেকেও আসা যায়, পোস্তগোলা কটন মিল স্কুলের সামনে। আপনি দাঁতের যে কোনো সমস্যা আমাদের চিকিৎসা এবং পরামর্শ নিতে পারেন। আমরা স্থায়ীভাবে দাঁত বাঁধাই থাকি, যা খোলা এবং ধোয়ার ঝামেলা নাই, যা দিয়ে আপনি হাড় মাংস সবই খেতে পারবেন। তো স্থায়ীভাবে দাঁত বাঁধানোতে কিন্তু আমাদের দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতা, এবং আমরা বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি, ইনগ্রেডিয়েন্টস, ইনস্ট্রুমেন্ট ইউজ করে থাকি, যার ফলে আমাদের চিকিৎসাগুলো দীর্ঘস্থায়ী হয়, টেকসই হয়, মজবুত হয়, যা দিয়ে সব ধরনের খাবার খাওয়া যায়। এই দাদা, আপনি ক্যাপ করা দাঁত দিয়ে কি কি খাইছেন আমাদের এখানের?
গ্যান্ডারি সব খাই।
গ্যান্ডারি ট্যান্ডারি সব ধরনের খাবার খাইছে দাদা এই ক্যাপ করার পরে।
হ্যাঁ, আচ্ছা দেখেন না।
ফোন নাম্বার চাইছিল, কার্ডটা দেখেন।
আমাদের ফোন নাম্বারটা মানে টাইপ করে জানো তুমি মেসেজে গিয়া। আমাদের ফোন নাম্বার হচ্ছে এটা, আমাদের ফোন নাম্বার হচ্ছে 01688932515। আপনি আমাদের ঢাকা ডেন্টাল সার্জারী ইউটিউব চ্যানেলে গেলে আমাদের নাম্বারগুলো পাবেন। ঢাকা ডেন্টাল সার্জারী ইউটিউব চ্যানেলে গেলে আমাদের ডিটেলস অ্যাড্রেস পাবেন, অথবা গুগল ম্যাপে গেলে আমাদের অ্যাড্রেস পাবেন, মোবাইল নাম্বার পাবেন। গুগল ম্যাপে গিয়ে আপনি ঢাকা ডেন্টাল সার্জারী জুরাইন পোস্তগোলা লিখে সার্চ দিলে আমাদের অ্যাড্রেসগুলো পেয়ে যাবেন, ডিটেলস পাবেন, আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার, গুগল ম্যাপে লোকেশন সব পেয়ে যাবেন ঢাকা ডেন্টাল সার্জারী। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে ঢাকা ডেন্টাল সার্জারী, ওখানে গেলে আপনি আমাদের বিস্তারিত জানতে পারবেন। স্যার ভয় পান তাদের জন্য আমাদের এই লাইভটা, দাঁত ফেলতে আসলে ভয়ের কিছু নেই, সেজন্য আমাদের লাইভটা দেখে আসো তো দাদা, বাড়ি বাড়ি লাগতেছে।
হুম।
বাহ, দাঁত অনেক শক্ত। কি সমস্যা ওনার? কি সমস্যার কারণে পিজি যেতেছে? সমস্যাটা কি আপনার বলেন, কি সমস্যার জন্য আপনি ইন্ডিয়াতে গেছেন, সমস্যাটা বলেন, মানে কি সমস্যা উনি ফেস করে। এই দেন, এই যে দাঁতটা খাইছে, এদিক দেখেন, এদিক দিয়ে দেখে যান, এই যে দাঁতটা বুঝে গেছে নষ্ট যে, এই দেন গর্ত দেখছেন? হ্যাঁ বলো।
ব্রেনের সমস্যা।
ব্রেনের সমস্যা, তো ব্রেনের সমস্যা, দাঁতের কি সমস্যা?
যেখানে গেছে ওখানে চিকিৎসা করে না, ডাইরেক্ট ওখানে যেতে বলছে।
তাহলে যাক পিজি হাসপাতালে যেতে পারে, পিজিতে যদি ব্রেনের সমস্যা হয় নিউরো ডিপার্টমেন্টে যেতে পারে। হ্যাঁ, নিউরো ডিপার্টমেন্টে যেতে পারে। ওনার কোনটা চিকিৎসা করতে চায়?
এখন তো দাঁতে।
দাঁতের সমস্যা হলে আসতে পারে, ব্রেনের সাথে এটা কোনো সম্পর্ক নেই। দাঁতের চিকিৎসা করতে চাইলে আসতে পারে। বাবু আমাদের গোল্ডেন এলিভেটর করে
হ্যাঁ স্যার, ধরো না।
পয়সা ধরুন না গো। তো এই যে ওনার দাঁতটা, এই দাঁতটা কিন্তু এই যে গর্ত হয়েছে, ইনফেকশন হয়েছে, তারপরে ব্যথা হয়েছে। তা আপনি যদি এই দাঁত গর্ত হয়, ইনফেকশন হওয়া দাঁত, বিশেষ করে আক্কেল দাঁত না ফেলেন, ওষুধ খান, তাহলে আপনার বারবার ওষুধ খাইতে হবে, বারবার ব্যথা করবে, বারবার ওষুধ খাইতে হবে, বারবার ব্যথা করতে হবে। তা আক্কেল দাঁত যদি আপনি একবারে ফেলে দিয়ে ওষুধ খান, আক্কেল দাঁত বিশেষ করে, তাহলে আপনি পার্মানেন্টলি ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একজন জিজ্ঞেস করছে ওনার দাঁত পোকা খাইছে।
দাঁতের যে কোনো সমস্যা আমাদের চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি সরাসরি এসে চিকিৎসা নিতে পারেন, পরামর্শ নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ডেন্টাল সার্জারি, জুরাইন পোস্তগোলা, ঢাকা cotton mill school অপোজিটে, দ্বিতীয় তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে, ঠিক আছে, আর আছে? হ্যাঁ,
কিন্তু আগের রুগীটা আবার বলছে ওনার নাকি দুই চারবার দাঁতে ব্যথা হয়েছে।
দুই চারবার দাঁতে ব্যথা হলে সমস্যা নেই, উনি আসতে পারে, আমরা সমাধান করবো। ওটা গ্লাস দাও। দাঁতের ব্যথা দুইবার পাঁচবার যতবারই হোক আপনি আসলে আমরা চিকিৎসা দিতে পারবো ইনশাল্লাহ।